কাঁকসার শিবপুর থেকে বীরভূমের জয়দেব যাওয়ার স্থায়ী ব্রিজ উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তারপরই কাঁকসার শিবপুরে অনুষ্ঠান মঞ্চ থেকে দুর্গাপুর থেকে সিউড়ির সরকারি বাসের উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। জেলা শাসক, মহকুমা শাসক, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল সহ জেলা ও মহকুমা প্রশাসন। এদিন মঞ্চ থেকে সরকারি একটি বাসকে সবুজ পতাকা দেখান মন্ত্রী ও অন্যান্যরা। জানা গেছে, আগামী দিনে আরও বিভিন্ন রুটের বাস এই রুটে চলাচল করবে।
নিবারণ হবে, যে যার ফলে আজকে এই সেতু উদ্বোধনের সঙ্গে সঙ্গেই এখান দিয়ে বাস চলাচলের ব্যবস্থা করা হয়েছে। যে সেতু উন্মোচিত হবে, সঙ্গে সঙ্গে ওখান দিয়ে পাবলিক ট্রান্সপোর্ট যাওয়া শুরু করবে। আমাদের এসবিএসটিসির বাসের রুট এইখান থেকে দুর্গাপুর থেকে বোলপুর চালু হয়ে যাবে আজকে এই ব্রিজের ওপর দিয়ে। হ্যাঁ,
কত টাকা ব্যয় করে করা হলো?
এটা মানে দুদিকের অ্যাপ্রোচ রোড নিয়ে আমার ধারণা, আমার কাছে লেখা আছে, একটু দেখে নিতে হবে, প্রায় 200 কোটি টাকার মতো।
কতটা উপকৃত হবে এলাকার মানুষ?
আপনি বলেন।
এলাকার মানুষ কিভাবে উপকৃত হবে?
খুবই উপকৃত হবে, তার কারণ তাদের আবহাওয়ার ওপরে যে যাতায়াতের নির্ভরশীলতা ছিল, যে এটা হ্যাঁ অসুবিধে হতো, বা অন্য সময়ও একটা অস্থায়ী ব্যবস্থার ওপর দিয়ে যাওয়া সে তো খুব মসৃণ ছিল না।
ওই বর্ষাকালে
এটা এখন একেবারে কোনো রকম বাধা বিপত্তি ছাড়া খুব মসৃণভাবে আমাদের মুচিপাড়ার থেকে এইখান অব্দি পেরিয়ে যে কোনো বীরভূমের যে কোনো প্রান্তে যাওয়া যাবে এটা দিয়ে। অতএব হ্যাঁ, যোগাযোগ আরও নিবিড় হলো এবং আরও স্থায়ী হলো। কারণ আগে যেরকম আমাদের আবহাওয়ার উপরে নির্ভরশীল ছিল সেতুটা, যে এখানে যে ব্যবস্থা ছিল এপার থেকে ওপারে যাওয়ার, সেটা ফেয়ার ওয়েদার ব্রিজ ছিল। ব্রিজ তো বলা যায় না, যে ব্যবস্থা ছিল আর কি, সেটা যখনই বেশি প্রতিকূল আবহাওয়া হতো তখন যাওয়া আসার অসুবিধে হতো, আর জলের মাত্রা যদি বেড়ে যেত তখন ওটা ধুয়ে চলে যেত, যা এবারেও হয়েছিল। তো সেই জন্যেই এটা একটা স্থায়ী ব্যবস্থা হলো, মানুষ অনেক স্বস্তি পাবে এবং যাওয়া আসার অনেক সুবিধা হবে। শুধু দুপারের মানুষই নয়, বহু মানুষ এখন এই রাস্তা দিয়ে এবং এই সেতুর জন্যে এইখান দিয়ে যাওয়া আসা করবে। আমাদের এই প্রান্তে আমাদের যেসব দ্রষ্টব্য রয়েছে, যেমন আদি আমাদের সামরূপ মন্দির, সেখানেও আমাদের আশা করব পর্যটকরা অনেক বেশি মাত্রায় আসতে পারবেন। যারা বোলপুরে আসবেন, আমরা যদি এটা ঠিক প্রচারের আলোয় রাখতে পারি তাহলে অনেকের কাছে আগ্রহ থাকবে এই দিক দিয়ে গিয়ে সোজা আমাদের অনেক গুরুত্বপূর্ণ।
স্যার, ভারী যান চলাচল কি করবে নাকি শুধু বাস?
না না, কেন, সব যানবাহনই চলবে, সেইভাবেই তো তৈরি হয়েছে।
স্যার, ডোমরার যে ব্রিজটা আছে সেটা প্রায় ভগ্নদশা অবস্থায় রয়েছে।
এটা কি এবারে মেরামতের হবে?
না, সেটা আমি এই মুহূর্তে বলতে পারবো না ভাই, ওটা জানতে হবে।
বলছি স্যার, অর্থনৈতিকভাবেও তো একটা ভালো।
নিশ্চয়ই যে কোনো পরিবহন ব্যবস্থা, সড়ক ব্যবস্থা যদি উন্নত হয়, একটা তো বড় তার প্রভাব থাকে অর্থনৈতিক প্রগতির দিকে। সেজন্য এই যে যারা এখান থেকে ধরুন পণ্য নিয়ে ওপারে যান, পসরা নিয়ে যান, ওপার থেকে এপারে আসেন, একই কারণে সেগুলো আরও বেশি স্থায়ী এবং মসৃণ হবে। তার ফলে অর্থনৈতিক উন্নয়ন তো নিশ্চয়ই এর সঙ্গে যুক্ত।
মানে ভোগান্তির শেষ কথা লিখে দিল রাজ্য সরকার, এটা বলাই যায়।
অন্তত এই ক্ষেত্রে এবং এই দুই জেলার সংযোগে নিশ্চয়ই একটা খুব ভালো পর্যায়ে আমরা উত্তীর্ণ হলাম।
রাজবাঁধ নিম্ন বুনিয়াদী স্কুলটার অবস্থা খারাপ ছিল, সেটাও তো সংস্কারের দরকারই।
আপনারা যখনই নজরে আনেন আমরা আরো একটু বেশি সচেষ্ট হই, এ তো আমি বারবার বলি।
স্যার, শুধু কাঁকসাতে একটা স্কুল না, বিভিন্ন স্কুলে দেখা যাচ্ছে এরকম ফাটল দেখা যাচ্ছে।
তাই এটা হচ্ছে এই লেটারাইট জোনের একটা আমাদের সমস্যা। এখন ব্যাপার হচ্ছে যে একটাই ইয়ে হয়েছে যে আজকাল এইসব স্কুলগুলোর গুরুত্ব কম্প্যারেটিভলি তো একটু কমেছে, আর আমাদের এই যে এর রক্ষণাবেক্ষণের প্রয়োজনীয়তা খুব খারাপ অবস্থা না হলে আমাদের কাছে পৌঁছয় না, এটাও দুঃখের ব্যাপার। অনেক বিদ্যালয়ে দেখবেন, বিদ্যালয় মহাবিদ্যালয় খুব ভালো তাদের পরিকাঠামো রয়েছে। আবার কিছু কিছু জায়গায়, যেমন এইখানে আমি নিজে গেছিলাম এর আগে, এখানে রেগুলার ছাত্র আসে 24 থেকে 25 জন। এখন তার জন্য এই মেরামতিতেই 17 লক্ষ টাকা খরচা করতে হচ্ছে। এটা ঠিকই যে সঙ্গীন অবস্থায় যদি কোনো একটা বিপদ হয় আমরা তো চাই না, কিন্তু এই স্কুলে পঠন পাঠন ব্যবস্থা এবং স্থানীয় ছেলে মেয়েদের যে আগ্রহ, ইংরেজি স্কুলে গিয়ে পড়বো, ওখান থেকেও বাচ্চারা অন্য জায়গায় পড়তে যায়। এই নয় যে ওখানে স্কুল নেই বলে। আমি তাদের সঙ্গে কথা বলে দেখেছি। এটা ইংরেজি শিক্ষায় বন্ধ করে দেওয়ার পর থেকে এই প্রবণতাটা খুব বৃদ্ধি পেয়েছে। আর আর্থসামাজিক উন্নয়নের সঙ্গে সঙ্গে মানুষ তার নিজের এলাকার বিদ্যালয় ছেড়ে অন্য জায়গায় গ্রিনার পাশ্চার দেখতে শুরু করেছে। এটা একটা সমস্যা। কিন্তু তার মানে এই নয় যে পরিকাঠামোগুলো, যেখানে স্কুল চালু আছে, আমাদের পরিকাঠামোর উন্নয়ন নিশ্চিতভাবে করতে হবে।
মানে আগে যখন ব্রিজ ছিল না তখন আমাদের খুব অসুবিধা হতো। তারপর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এদিকে খোঁজখবর নেওয়ার পর ওনার ইয়েতে এটা হয়েছে, ওই জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আমরা যেরকম আমাদের এই পারের ছেলেমেয়েরা ওইদিকে কলেজে যেত, খুব অসুবিধা হতো, বা ওই দিক থেকে যেসব রুগী বা অসুস্থ লোক আমাদের দুর্গাপুর হসপিটাল আসতো, বেরোতে পারতো না, সেই ইলামবাজার হয়ে ঘুরে আসতে হতো, আর নাহলে পাণ্ডবেশ্বর হয়ে ঘুরে আসতে হতো। এই দিক থেকে আমরা খুব খুশি বা আমাদের খুব সুবিধা সব দিক থেকেই, ব্যবসা বাণিজ্য।
মানে আগে আপনাদের কীভাবে যাতায়াত করতে হতো আগে?
আগে বর্ষার সময় নৌকায় পারাপার হতো, আর অন্য টাইমে ওই অস্থায়ী একটা ভাসা পুল হতো, তাতে অসুবিধা হতো, অনেক দুর্ঘটনা ঘটতো, নৌকাতেও দুর্ঘটনা ঘটতো। সেই দিক থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এটা খুব ভালো কাজ করেছেন বা আমরা খুব উপকৃত, ওনাকে আমরা ধন্যবাদ জানাই। শুধু আমরা না, এলাকাবাসী সব,
মানে দুই জেলার মধ্যে আরও সম্পর্ক আরও,
শুধু দুই জেলা না, এইখানে এইটা উত্তরবঙ্গে যাওয়ার মেন রোড, একদম সোজা রোড। এদিকে বাঁকুড়া, বীরভূম থেকে যেসব লোক বাঁকুড়ায় যাবে, এটাই একদম সোজা মেন রোড। এই দিক অনেক কম, অনেক কম, একদম সোজা রাস্তা।
মানে সময়টা কি আরও কম লাগবে মনে হয়? ঠিক আছে, আপনার নাম?
গোপাল সরকার,
কি পোস্টে রয়েছেন এখানে?
বিদঘার উপপ্রধান।
ঠিক আছে।